হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব স্মার্ট সাজেশন 2026। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ অ্যাডমিশন নিয়েছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে, এবং তোমরা 2026-এ পরীক্ষা দিচ্ছ, ডিসেম্বরে হওয়ার কথা ছিল পরীক্ষাটা, কিন্তু তোমাদের অ্যাডমিশন যেহেতু লেটে হয়েছে সেহেতু পরীক্ষাটাও কিন্তু লেটে হচ্ছে। তোমরা যারা ফেব্রুয়ারি মাসে পরীক্ষা দেবে তাদের তোমরা অনেকেই ভাবছো যে স্যার আমরা কি কি পড়বো না পড়বো, আমরা নোটস কোথা থেকে পাবো। চিন্তা নেই, তোমাদের পাশে রয়েছে Gyan Jyoti Coaching Center. আমাদের যে সাজেশনসগুলো অলরেডি প্রোভাইড করা হয়েছে, আজকে থেকে স্মার্ট সাজেশন দেওয়া শুরু হলো। প্রথম সাবজেক্টে বাংলা, সেই বাংলার বিষয়ে আজকে স্মার্ট সাজেশন দেবো। এই সাজেশনটা করে তুলবে তোমাকে আরো বেশি স্মার্ট এবং পরীক্ষামুখ, এবং এই কোশ্চেন্সগুলোই তোমরা যদি খুব ভালো করে পড়ো একদম 100% গ্যারেন্টি সহকারে তোমরা কিন্তু কমন পাবে। তো দেরি না করে খাতা কলম নিয়ে বসো এবং প্রত্যেকটা বিষয় কিন্তু লিখে নাও, বা মোবাইল থেকে স্ক্রিনশট করেও কিন্তু নিতে পারো, পরে লিখতে পারো, ঠিক আছে? প্রথম প্রশ্ন, তোমাদের এই বছর যে Major পেপার যে হিস্ট্রি রয়েছে, সেই Major পেপার হিস্ট্রিতে আমি তোমাদের বলে রাখি যে রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগ, Major পেপার 1 যেটা রয়েছে, Major পেপার 2 তোমাদের রয়েছে। তো আজকে Major পেপার 1 কিন্তু আমি আলোচনা করবো, যেখানে লেখা আছে পেপার 1। তাহলে major paper 1 North Bengal University যারা রয়েছে বাংলা Major নিয়ে পড়াশোনা করছো, তোমাদের রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগের সংক্ষিপ্ত পরিচয়। এবার এই প্রাচীন ও মধ্যযুগের সংক্ষিপ্ত পরিচয়ের মধ্যে তোমাদের তিনটে ক্যাটাগরি নয়, চারটা ক্যাটাগরিতে প্রশ্ন আসে কিন্তু। তোমাদের প্রশ্নমান 12-র কিছু প্রশ্ন আসে, তোমাদের প্রশ্নমান 6 আসে, প্রশ্নমান 3 আসে এবং প্রশ্নমান 2ও আসে। তো সর্বমোট কিন্তু তোমাদের 60 মার্কসের উপরে কিন্তু রিটেন এক্সাম হবে যারা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, ঠিক আছে? প্রশ্নমান 12-র জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রশ্নমান 6-এর কি কি পড়বে সেগুলো আলোচনা করব, প্রশ্নমান 3-এর কি কি পড়বে সেগুলো আলোচনা করব, এবং প্রশ্নমান 2-এর কি কি পড়বে সেটাও কিন্তু আলোচনা করব। কিন্তু তার আগে তোমাদের যেটা করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিতে হবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমরা যদি সরাসরি আমাদের কাছ থেকে কোর্সটা নাও তাহলে Major কোর্সের জন্য আমরা চার্জেস করছি 1199 রুপিস, সাথে বাকি যতগুলো সাবজেক্ট তোমার আছে সবগুলো বিনামূল্যে ফ্রিতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এবং তোমরা যারা ভাবছো যে আমাদের কাছ থেকে একটাই সাবজেক্ট নিতে চাও বা একটাই সাবজেক্ট করতে চাও, আমাদের পিস্টিক্যাল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপ আছে, PISTICALL Pistical Education, EDUCATION, Pistical Education বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে। সেই অ্যাপে গেলে পারে তোমরা যদি তোমাদের ইউনিভার্সিটি অ্যান্ড কলেজ মানে সিলেক্ট করে তোমরা যদি নিজস্ব সেমিস্টার সিলেক্ট করো, তাহলে সেখানে সমস্ত কোর্স ডিটেলস চলে আসবে। তোমরা তোমাদের পছন্দ মতো Major লাগবে না মাইনর লাগবে না বিএসসি লাগবে কি লাগবে, তোমরা সেখান থেকে কিন্তু ইজিলিভাবে সবকিছু অ্যাক্সেস করতে পারবে। জাস্ট পার সাবজেক্ট হচ্ছে মাইনরের গুলো 199 করে আর মেজরের গুলো জাস্ট ফর 499 করে তোমরা সেখানে ডিটেলসে সবকিছু পেয়ে যাবে। আর যদি আমাদের কাছে সরাসরি যুক্ত হও তাহলে 1199-এ পুরো প্যাকেজ পাচ্ছ। ক্লিয়ার? চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান প্রথমে আমরা 12 গুলো নিয়ে একটু আলোচনা করব। প্রশ্নমান 12-র জন্য আমাদের কি কি রয়েছে দেখে নেব।
এক নাম্বার প্রশ্ন, চর্যাপদের সাহিত্য মূল্য এবং ঐতিহাসিক গুরুত্ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স। চর্যার পুঁথির আবিষ্কারককে, চর্যাপদ কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়, চর্যার সাহিত্য মূল্যের পরিচয় দাও। এই প্রশ্নটা কিন্তু very very important questions. Next question, চর্যাপদের সমাজ জীবনের পরিচয় দাও, মানে চর্যাপদ পূর্ববর্তী বাঙালি সাহিত্য চর্চা সংক্ষিপ্ত পরিচয় দাও। তুর্কি আক্রমণের কারণ ও ফলাফল আলোচনা করো। নেক্সট বলছে তুর্কি আক্রমণ বাংলা সমাজ সংস্কৃতিতে কতখানি প্রভাব ফেলেছিল তা আলোচনা করো। নেক্সট বলছে অন্ধকার যুগ বলতে কোন সময়কালকে বোঝায়, এটি কেন অন্ধকারময় যুগ, অন্ধকার যুগের স্বরূপ সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সাহিত্য মূল্য বিচার করো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সমাজচিত্রের পরিচয় দাও। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নায়িকাকে চরিত্রটি স্বরূপ প্রস্ফুটিত করো। নেক্সট বলছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য অবলম্বনে বড়াই চরিত্রটি আলোচনা করো, অথবা দিয়ে বলছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের দুটি চরিত্র কোনটি, চরিত্রটির পরিচয় দাও। নেক্সট প্রশ্ন, বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে, তার মহাভারতের শ্রেষ্ঠত্বের কারণ ব্যাখ্যা করো। নেক্সট, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে এই কাব্যধারায় তার রচনার বিশিষ্টতা বুঝিয়ে দাও। নেক্সট, রামায়ণ অনুবাদের ধারায় শ্রেষ্ঠ কবিকে, তার কবি প্রতিভার পরিচয় দাও। নেক্সট, ভাগবতের অনুবাদের ধারায় কবি মালাধর বসুর কবি কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, চণ্ডীমঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবির কাব্যের রসাগ্রহী আলোচনা করো। নেক্সট চলে আসবো আমরা পরবর্তী প্রশ্নের দিকে। মনসামঙ্গল কাব্যের আদি কবি কে ছিলেন? চৈতন্য দেবের প্রেম ধর্মের প্রবর্তনায় এই কাব্যধারার যে ধরনের পরিবর্তন সাধিত হয়েছিল তার উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম চৈতন্য জীবনী গ্রন্থ কে রচনা করেন, তার কবি ও কাব্য পরিচয় দাও। নেক্সট বলছে চৈতন্য জীবনী কাব্যের কবি হিসেবে কৃষ্ণদাস কবিরাজের কৃতিত্ব আলোচনা করো। কোশ্চেনটা অন্যভাবেও আসতে পারে। দেন আরাকন রাজসভাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বা। মধ্যযুগের বাংলা সাহিত্যে আরাকন রাজসভার গুরুত্ব। সপ্তদশ শতকের আরাকন রাজসভার কবি হিসেবে দৌলত কাজীর অবদান, এগুলো ছয়ের করেও আসতে পারে। আরাকন রাজসভার কবি হিসেবে সৈয়দ আলাউলের, এখানে আরাকনের আমি তিনটা প্রশ্ন দিয়েছি, হয় দৌলত কাজী না হলে সৈয়দ আলাউল, এই দুটোর মধ্যে একটা আসবে। তোমাদের সিলেবাস কিন্তু প্রচুর বড় সিলেবাস একটা, আমি প্রত্যেকটা জায়গা থেকে দুটো তিনটে করেই প্রশ্ন দিয়েছি। তোমরা তোমাদের সিলেবাসটা দেখে যদি পড়তে পারো তাহলে বুঝতে পারবা যে কত বড়, এবং সেখান থেকে যদি তোমরা চাও যে কোনো একটা দুটো টপিক আমরা বাদ দেবো সেটাও বাদ দিতে পারো, কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু বাদ দেবে না। নেক্সট, বৈষ্ণব পদাবলীর পঞ্চরস কি কি, এর মধ্যে মথুর রসকে কেন শ্রেষ্ঠ বলা হয়েছে তা আলোচনা করো। অভিসার বলতে কি বোঝো, বৈষ্ণব পদাবলীতে অভিসারের গুরুত্ব, প্রত্যেকটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট, পূর্বরাগ অনুরাগ বলতে কি বোঝো, এই পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা কবি প্রতিভার পরিচয় দাও। নেক্সট, বৈষ্ণব পদাবলী বা বৈষ্ণব কবি মানে বিদ্যাপতির প্রার্থনা ও নিবেদন পর্যায়ের পদগুলির কাব্য সৌন্দর্য বিচার করো। নেক্সট, ভক্তের আকুতি বলতে কি বোঝো, ভক্তের আকুতি পর্যায়ে সামাজিক জীবনের প্রেক্ষাপট, আধ্যাত্মিক আকুলতা কিভাবে ব্যক্ত হয়েছে আলোচনা করো। নেক্সট, কবি রামপ্রসাদ সেন অথবা কবি কমলাকান্ত ভট্টাচার্য কবি কৃতিত্ব উপযুক্ত উদ্ধৃতি সহ আলোচনা করো। নেক্সট, বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। নেক্সট, কবি কৃত্তিবাস ওঝা রচিত কাব্যের নাম কি, তার কবি প্রতিভার পরিচয় দাও। প্রশ্নমান 6-এর জন্য তোমরা পড়বে। চর্যাপদের নামকরণ নিয়ে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, চর্যাপদের ভাষা নিয়ে সংক্ষেপে আলোচনা করো।
চর্যাপদের পুঁথির পরিচয় দাও। চর্যাপদের আবিষ্কারের ইতিহাস সম্পর্কে আলোচনা করো। এখান থেকে কিছু প্রশ্ন অন্ততপক্ষে তোমাদের কিন্তু 12-তে হয়ে গেছে। নেক্সট, চর্যাচর্য বিনিশ্চয় গ্রন্থটি কে কবে, এটা করে হয়ে গেছে, কবে কোথা থেকে আবিষ্কার করেন, প্রকাশকাল উল্লেখ করে গ্রন্থটির নামকরণ বিষয়ে যে বিতর্ক আছে তা উল্লেখ করো। নেক্সট, সুভাষিত রত্নকোষের পরিচয় দাও। তো সদুক্তি কর্ণামৃত সম্পর্কে সংক্ষেপে পরিচয় দাও। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি পরিচয় দাও। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নামকরণ নিয়ে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারক, আবিষ্কার স্থল ও প্রকাশকালের উল্লেখ করো। কাব্যটি কোন শ্রেণীর এ বিষয়ে তোমার মত ব্যক্ত করো। নেক্সট বলছে মহাভারতের অনুবাদের ধারায় কাশিরাম দাসের মৌলিকত্ব বিচার করো। নেক্সট, মহাভারতের কথা অমৃত সমান, এটা ইনভার্টেড কমার মধ্যে থাকবে, কবির কথিত এই উক্তি তার মহাভারতের অনুবাদকে কতটা মৌলিক করে তুলেছে সংক্ষিপ্ত আকারে তার পরিচয় দাও। নেক্সট, মধ্যযুগের বাংলা সাহিত্যে মঙ্গল কাব্যের উদ্ভবের কারণ কি, মঙ্গল কাব্যের সাধারণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নেক্সট, ধর্মমঙ্গল কাব্যকে রাষ্ট্রের জাতীয় কাব্য বলা কতটা যুক্তিসঙ্গত বলে তুমি মনে করো, তার পরিচয় দাও। নেক্সট, চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কাকে বলা হয়, তার কাব্য কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থটির সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, বাংলা ভাষার শ্রেষ্ঠ চৈতন্য জীবনী গ্রন্থ, লেখকের নাম কি, কাব্যের নাম কি, কাব্যটির পরিচয় দাও। নেক্সট, চৈতন্য ভাগবত ও চৈতন্য চরিতামৃত গ্রন্থের তুলনামূলক আলোচনা করো। নেক্সট, চৈতন্য জীবনী কাব্যগুলির গুরুত্ব আলোচনা করো। নেক্সট, মধ্যযুগের সমাজ ও সংস্কৃতি সাহিত্যে চৈতন্যদেবের অবদান আলোচনা করো। চৈতন্য জীবন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, সৈয়দ আলাউলের অনুবিদমূলক বা অনুবাদমূলক গ্রন্থগুলির নাম উল্লেখ করে তার পদ্মাবতী কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। সৈয়দ আলাউল আমি আগেও বলেছি, তোমাদের ছয় আসার সম্ভাবনা প্রবল রয়েছে। লোর চন্দ্রানী কাব্যটি কে রচনা করেন, কাব্যটির অসম্পূর্ণ অংশ কে সমাপ্ত করেন, কাব্যটির সংক্ষিপ্ত পরিচয়, ব্রজবুলি সম্পর্কে আলোচনা। নেক্সট, কিছু বৈষ্ণব পদাবলীর পদ দিয়েছে, এখান থেকে এই পদগুলো খুব গুরুত্বপূর্ণ, যেমন রূপ লাগিয়ে আঁখি জুড়ে গুণে মন ভোর, উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। রাধার কি হইল অন্তরে ব্যথা, কোন পর্যায়ের পদ, উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। ওরে নবমী নিশি না হই ওরে অবসান শীর্ষক পদটিতে মাতৃহৃদয়ের যে ব্যাকুলতা প্রকটিত হয়েছে তার স্বরূপ ব্যক্ত করো। নেক্সট, গিরি এবার আমার উমা এলে শীর্ষক পদটিতে মা মেনকা চরিত্র যেভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। নেক্সট, আমার গৌরীরে লয়ে যায় হর আসিয়ে শীর্ষক পদটিতে মাতৃহৃদয়ের যে ব্যাকুলতা প্রকাশিত হয়েছে তার স্বরূপ ব্যক্ত করো। ধর্মমঙ্গলের দুইটি পালা কি কি, যে কোনো একটি পালার কাহিনীর সংক্ষিপ্ত পরিচয় দাও। শাক্ত পদাবলীর আগমনী বিজয়া পর্যায়ে মেনকার মাতৃহৃদয়ের পরিচয় দাও। এই প্রশ্নটা আমি দু তিনবার দিয়েছি। এবার 2 আর 3 নম্বরের জন্য চর্যাপদের দুটি ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। চর্যাপদ কে কত খ্রিস্টাব্দে কোথা থেকে আবিষ্কার করেন, এই গ্রন্থটি কি নামে কোথা থেকে কত সালে প্রকাশিত হয়, এটা 2 এবং 3 নম্বরের জন্য একসাথে করে দিয়েছি।
চর্যার কোন পদটি খণ্ডিত? পদটির রচয়িতাকে পদটি উল্লেখ করো। চর্যায় কতজন কবি একটি করে পদ রচনা করেছেন? একটি করে পদ রচনাকারী রূপত তিনজন কবির নাম উল্লেখ করো। এখানে বলছে একটি করে পদ রচনা করেছেন এমন তিনজন কবির নাম উল্লেখ করো। চর্যার বিষয়বস্তু কি? চর্যাপদ বিষয়ক কয়েকটি গ্রন্থের নাম উল্লেখ করো। চর্যাপদের টীকাকারকে, তার টিকা গ্রন্থের নাম কি? এখানে কতগুলি পদের টিকা আছে? চর্যাপদে মোট কয়জন কবির পদ পাওয়া যায় এবং তিনজন কবির নাম লেখো। বাংলা ভাষার উৎপত্তিকাল কোনটি? কোন ভাষাতাত্ত্বিকের মতকে সবচেয়ে বেশি সমর্থন? কোন পণ্ডিত তার মতের প্রতি বিশ্বাস রাখেননি? দেন গৌড়ীয় রীতি বলতে কি বোঝো বা গৌড়ী রীতি বলতে কি বোঝো? সদুক্তি কর্ণামৃত গ্রন্থটি কে সংকলিত করেন? এতে কতজন কবির কতগুলি শ্লোক পাওয়া যায়? নেক্সট, সদুক্তি কর্ণামৃত গ্রন্থটির বিষয় কি? আলোচ্য গ্রন্থের কবিতাগুলি কয়টি ভাগে বিন্যস্ত ও কি কি? তুর্কি আক্রমণের ফলশ্রুতি কি হয়েছিল? বাংলা সাহিত্যের যুগবিভাগ চিহ্নিত করো। বাংলা সাহিত্যে মধ্যযুগকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? চৈতন্যকে কেন্দ্র করে মধ্যযুগের বিভাজন কিভাবে গড়ে উঠেছে? অন্ধকার যুগ বলতে কি বোঝো? লক্ষণ সেনের রাজধানী কে কবে আক্রমণ করেন হবে, এটা করে হয়ে গেছে। দেন মৃগলুব্ধ এর পুঁথিগুলি কোথা থেকে আবিষ্কৃত হয়? এই রচনাটির বিষয়বস্তু কি ছিল? নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কত সালে কোথা থেকে আবিষ্কার করেন? পুঁথিটি কোন প্রতিষ্ঠান থেকে কত সালে প্রকাশিত হয়? পুঁথিটির মধ্যে প্রাপ্ত চিরকুটে পুঁথিটির কি নাম পাওয়া যায়? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কয়টি খণ্ড রয়েছে? প্রথম ও শেষ খণ্ডের নাম লেখো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন খণ্ডটি প্রক্ষিপ্ত বলে উল্লেখ করা হয়েছে? সেই খণ্ডের পদ সংখ্যা কত? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট পদ সংখ্যা কত? প্রাপ্ত পৃষ্ঠার সংখ্যা কত? দেন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে অশ্লীলতায় অভিযুক্ত করার কারণ কি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে ব্যবহৃত প্রবাদগুলি উল্লেখ করো। নেক্সট বলছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শ্রেণী বিচার করো। নেক্সট, পরাগলি মহাভারতের রচয়িতাকে এই গ্রন্থটির নামকরণ এমন কেন হয়েছে? এই গ্রন্থের মহা অংশের সাহায্য নেওয়া হয়েছে কেন? বাল্মীকি রামায়ণ কে প্রথম বাংলায় অনুবাদ করেন? এটি কবে কোথা থেকে প্রথম প্রকাশিত হয়? মালাধর বসু অনুদিত ভাগবতের রচনাকাল, গ্রন্থনাম ও তার প্রাপ্ত উপাধিটির উল্লেখ করো। তিনজন রামায়ণ অনুবাদকের নাম লেখো। অনুবাদ সাহিত্যের মূল ভিত্তিভূমি কোথায়? অনুবাদকে কয়টি ভাগে ভাগ করা যায় কি কি? রামায়ণের আদি অনুবাদককে, তার কাব্য নাম কি? তিনি কাব্য রচনার মূল কোন কারণ উল্লেখ করেছেন? অনুবাদ সাহিত্য সৃষ্টির কারণ কি? অনুবাদ সাহিত্য বলতে কি বোঝায়? নেক্সট, মনসামঙ্গলের আদি কবিকে? চৈতন্যদেবের প্রেম ধর্মের প্রবর্তনায় মনসামঙ্গলে কি ধরনের পরিবর্তন সাধিত হয়েছিল তার কয়েকটি বৈশিষ্ট্যের উল্লেখ করো। দেন মনসামঙ্গল কাব্যধারার আদি কবিকে পূর্ববঙ্গ ও উত্তরবঙ্গে দুজন করে কবির নাম উল্লেখ করে মনসামঙ্গল কাব্যের চারটি বৈশিষ্ট্য উল্লেখ করো। দেন চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি এবং শ্রেষ্ঠ কবির নাম উল্লেখ করে এই কাব্যধারার শ্রেষ্ঠ কাব্যের নাম উল্লেখ করো। দেন বাংলা ভাষা রচিত তিনটি চৈতন্য জীবনী গ্রন্থের নাম এবং রচয়িতার নাম উল্লেখ করো। চৈতন্য পূর্ববর্তী ও পরবর্তী বাংলা সাহিত্যের ছয়টি পার্থক্য বিশ্লেষণ করো।
সংস্কৃত ভাষায় প্রথম চৈতন্য জীবনী গ্রন্থ কে রচনা করেন? গ্রন্থটির নাম কি? বাংলা ভাষায় প্রথম চৈতন্য জীবনী গ্রন্থ কে রচনা করেন? কবির পরিচয় দাও। বৃন্দাবন দাসের কাব্যর নাম কি? কাব্যের প্রথম নাম প্রথমে কি ছিল? কেন নাম পরিবর্তন করেন কবি? বৃন্দাবন দাসের গ্রন্থের গুরুত্ব আলোচনা করো। সৈয়দ আলাওলের লোর চন্দ্রানী ও সতী ময়না কাব্যগ্রন্থের উৎস পরিচিতি দাও। লোর চন্দ্রানী কাব্য কবে কে কার নির্দেশে সমাপ্ত করেন? লোর চন্দ্রানী কাব্যের বিষয় কি? আলাওলের কবি কৃতিত্বের পরিচয় দাও। নেক্সট বলছে আলাওল কার রাজসভায় কার নির্দেশে পদ্মাবতী কাব্যটি রচনা করেন? এই কাব্যটি কোন কাব্যকে অনুসরণ করে লেখা হয়েছিল? মন্দির বাহির কঠিন কপাট উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। কণ্টকগাড়ি কমল সম পদতল উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। ওরে নবমী নিশি না হই ওরে অবসান পদকর্তাকে কোন পর্যায়ের পদ? বক্তা নবমী নিশিকে অবসান হতে নিষেধ করেছেন কেন? ভক্তের আকুতি, এটা আকৃতি হয়ে গেছে, ভক্তের আকুতি বলতে কি বোঝায়? এই পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে কবি রামপ্রসাদ সেন ও কবি কমলাকান্তের আবির্ভাবকাল উল্লেখ করে তার যে যে রাজার অনুগ্রহ লাভ করেছিল তারা তার নাম উল্লেখ করো। তো এই ছিল আজকের তোমাদের সাজেশন। এটাকে সাজেশন বললে ভুল বলা হবে, তার কারণ হচ্ছে তোমাদের এত বড় সিলেবাস কিচ্ছু করার নেই, বাংলার ক্ষেত্রে অথই জলে তোমরা পড়ে আছো। এরপরে পেপার Major পেপার যে 2 আছে সেটা মানে সংক্ষিপ্ত সাজেশন আছে, কিন্তু এটার স্মার্ট সাজেশন এতটুকুই হবে, কারণ বাংলায় এত বিষয় যদি তোমরা এক একটা পার্ট থেকে দেখো 30টা 40টা করে 2 এবং 3 নম্বরের প্রশ্ন বেরোয়। যারা খুব ভালো করে প্রিপারেশন নিয়েছো, খুব ভালো করে যারা পড়াশোনা করেছো তারা বুঝবে যে বাংলার কতটা জল রয়েছে। তো সুতরাং এই সাজেশনগুলো যতটা সংক্ষিপ্ত পেরেছি করে দিয়েছি, খুব ভালো করে পড়ো, প্রিপারেশন নাও, কমপ্লিট হয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.